নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো এই রেসিপিটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, এটা মূলো ছেঁচকি, তাই তো? একদমই না, এটা পেঁপে ছেঁচকি। তো চলো পেঁপে ছেঁচকি কি করে করতে হয়, তাও আবার খুব কম সময়, খুব স্বল্প উপকরণ দিয়ে আর একদম কম সময় কি করে করবে তোমরা এই পেঁপে দিয়ে ছেঁচকিটা, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এসেছি। পেঁপে খাওয়া কিন্তু ভালো, কিন্তু পেঁপের গন্ধটা থেকে কিন্তু আমরা মানে পেঁপের তরকারি বলো বা যে কোনো রকম রেসিপি বলো, আমরা কিন্তু খেতে চাই না এর একটা গন্ধের জন্য। তো প্রথমেই পেঁপেটাকে আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি এই ঘষার এটা দিয়ে গ্রেজারটাকে দিয়ে পেঁপেটাকে এরকম একদম সরু সরু করে গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছ, কিন্তু পেঁপেটা কেটে আগে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর পেঁপেটাকে এরকম করে ঘষে নিয়েছি। পেঁপের ভেতরে বীজগুলোকে ফেলে পেঁপের ওই যেখানে বীজ থাকে সেই জায়গাটাও হালকা করে ছুরি দিয়ে তুলে নিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ভালো করে ঘষে একদম মিহি মিহি করে গ্রেট করে রেখে দিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তো আমি খুব অল্প পরিমাণে সাদা তেল গরম করে তার মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো কালো জিরে। তো বন্ধুরা, মূলো ছেঁচকি তো অনেকেই পছন্দ করো, কিন্তু অনেকে আবার আছো যারা মূলো ছেঁচকি খাও না বা মূলোটাই পছন্দই করো না। আবার পেঁপে খেতে গেলেও একটা গন্ধ লাগে। তো কথার মাঝখানে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, মানে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, তারপরে গ্রেট করে রাখা পেঁপেটাকে দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু কোনো রকম বেশি সময় লাগে না বা সেরকম কোনো রকম মশলাও লাগে না। কম মশলা দিয়েও কিন্তু প্রথম পাতের এই পেঁপে ছেঁচকি খুব সুস্বাদু লাগে। তো চলো, যেটা বলছিলাম, তো অনেকেই আছি যারা আমরা কিন্তু পেঁপেটা একদম পছন্দ করি না, পেঁপেটা খাই না। কিন্তু এইভাবে পেঁপেটা যদি রান্না করো, পেঁপেটার কোনো সেদ্ধ করে জল ফেলারও কোনো রকম এখানে কোনো দরকারই নেই। পেঁপেটাকে ভালো করে কুড়ে নিয়ে তারপরে এরকম অল্প একটু তেল দিয়ে তার মধ্যে ফোড়ন হিসাবে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁপেটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন আর হলুদ। ব্যাস, মশলা হিসাবে এই দুটোই। এই দুটো জিনিস দিয়ে যদি এই পেঁপে ছেঁচকিটা রান্না করো, আর নামানোর আগে অবশ্যই শীতকালের একটা উপকরণ লাগবেই, যেটা ছাড়া শীতকালে কোনো রান্নাই কিন্তু সম্পূর্ণ হয় না, সেটা দিতেই হবে। তো দেখতেই পাচ্ছ হলুদ আর নুনটা দিয়ে আমি আবার পেঁপেটাকে ভালো করে নাড়াচ্ছি। তো এই রান্নাটা তোমরা যে কোনো দিন প্রথম পাতে নিতেই পারো, নিরামিষের দিন নিতে পারো, বা তোমাদের জন্য বলি তোমরা কিন্তু রুটি দিয়েও কিন্তু এই পেঁপে ছেঁচকিটা খেতে পারো। খুব সুন্দর কিন্তু খেতে হয় বন্ধুরা।
ভিডিও চলাকালীন আমার নতুন বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি তুমি হও নতুন বন্ধু আর আমার চ্যানেলে নতুন এসছো, আমার এই রেসিপিটা দেখছো, তাদের কাছে জোর হাত করে একটাই বিনীত অনুরোধ করি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো। তাহলে আমার রোজের যে কোনো রেসিপি, ব্লগ ভিডিও সেগুলো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো দেখো আমার এই অবস্থায় পেঁপেটাকে হলুদ নুন দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে এটাকে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা কিন্তু দিতেই হবে, তার কারণ এখন যখন ঢাকা দিয়ে দেবো না, পেঁপেটা সেদ্ধ হবে আর একটু জল বেরোবে। তো এই রান্নাটা কিন্তু একদম জল জল থাকলে হবে না, একদম জলটাকে শুকিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ, দেখো আমি দেখাচ্ছি খুন্তিটা চেপে কতটা জল বেরোচ্ছে, আরও কিন্তু জল বেরোবে যখন মানে এটার ওপরে একটা ঢাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা অফ ক্যামেরা আমি কিন্তু ঢাকাটা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকা খুলে পেঁপেটাকে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। তো আমি এই অবস্থা দেখো তোমাদের কাছে খুন্তি দিয়ে চেপে চেপে দেখানোর চেষ্টা করছি যে আর জল বেরোচ্ছে কিনা। তো এই রান্নাটা কিন্তু একদম ঝরঝরে হয়। যদি তোমরা একটু বেশি তেল দিতে চাও তো দিতে পারো, আমি একদম কম তেল দিয়েই রান্নাটা করলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো চলো যেহেতু পেঁপে, তো সেই জন্য একটু চিনি দিলাম। একটু চিনি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেবো। আর এই যে পেঁপের যদি গন্ধটা নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকে তো সেই জন্য, আর শীতকালে যে কোনো রেসিপিতে একটা জিনিস না দিলে কিন্তু সেই রেসিপিগুলো একদমই অসম্পূর্ণ থেকে যায়, আর সেটা হলো ধনে পাতা। যদি তোম ধনে পাতা এই পেঁপের মধ্যে দিয়ে থাকো তো খাবার সময় না অজান্তে যদি তোমরা কাউকে ডিশটা দাও, তারা কিন্তু বুঝতেই পারবে না এটা পেঁপে ছেঁচকি, মূলো ছেঁচকি, কী এই জিনিসটা, পেঁপে তো কেউ বুঝবেই না। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো বলো বলো তো? আগে মা ঠাকুমারা কিন্তু এরকম রান্না করতো, আর সবই কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। অনেক রকম স্পাইসি ফুডের মাঝখানে আমাদের এই সব রান্না আজ আর নেই বললেই চলে। তো চলো আমি একটুখানি ধনে পাতা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। রান্না কিন্তু আমার অলমোস্ট রেডি, দেখতেই পাচ্ছ কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে। ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি বেশ লাগে কিন্তু এই রেসিপিটা। তো রেসিপিটা কেমন হয়েছে সেটা জানার জন্য বন্ধুরা অবশ্যই বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও।
এইসব ছেঁচকি জাতীয় রান্নাগুলো কিন্তু যত বেশি কড়াইয়ের মধ্যে তোমরা নাড়ানাড়ি করে মজিয়ে নেবে তত বেশি স্বাদ হয়। বকবকের ফাঁকে কিন্তু আমার একদম পেঁপে ছেঁচকি রেডি হয়ে গেছে। বাটির মধ্যে সার্ভ করে নিয়ে চলে এসেছি। কি অদ্ভুত দেখতে হয়েছে না? মনে হচ্ছে খুব সাধারণ রেসিপি, কিন্তু বন্ধুরা একবার ট্রাই করে গরম ভাতের সাথে বা রুটি পরোটার সঙ্গে একবার ট্রাই করে দেখতেই পারো। অসম্ভব সুন্দর হয় এই সাধারণ কম উপকরণের এই রান্নাটা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও, একটা লাইক করো, আবার বলছি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর বন্ধুরা আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো, প্লিজ এই হাতটা সারা জীবন রেখো। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুখে থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।